টাকা লাগাতে ফেরত পাবো না।
কেন
টাকা ফেরত পাবো না।
এই এই এই
কিসের পুলিশ? তোমরা লাগিয়েছো কেন? 1 2 1 2 4 5 করে লাগিয়েছো কেন? তোমরা কেন লাগিয়েছো? কিসের ভয়? তোমরা কেন লাগিয়েছো? 1 2 4 5।
এই যে
কিসের টাকা? 1 2 1 2 4 5 করে লাগিয়েছো বেলার সময়।
এই যে ভাই পাড়ায় জুয়া খেলতে এসেছে, তাই আমাদের টাকা সব লুট করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিসের পুলিশ?
পুলিশ স্টেশন চলে এসো, চলে এসো, ঠাকুর বাড়ি চলে এসো। পুলিশ আবার কিসের পুলিশ? কি বলতে চাচ্ছ তুমি?
কিসের পুলিশ? কি বলতে চাও তোমরা লাগিয়েছো পাড়ায় ঢোকো না, আমার ব্যবসা।
তুমি ধ্বংস করে পাড়ায়। তুমি কোন জিনিসের ব্যবসা? কিসের ব্যবসা?
1 2 তোমরা টাকা লোক করছো কেন?
আমরা 2000 টাকা দিচ্ছি, তুমি যাচ্ছ আমার দেখো, ছেলে দেখো
কিসের 4000? এই, এইটা আমি তুলে রেখেছি।
ছদ্মবেশ করেছে।
কি বলছো কি? কি বলছো কি?
তুমি কি করতে এসেছো?
তোমরা লাগিয়েছো কেন?
তুমি কি করতে এসেছো?
আমি 1 2 4 6 1 2 4 6 কিচ্ছুই না।
না না, তোমার ভিতরে আর অনেক কিছু আছে।
1 2 4 6 বললাম তো।
তাহলে
মেলার সময় ব্যাগে ব্যাগে আমার ঝুলাই যাবে না, ঝুলাই হাত আমার বলা কোনগুলো?
তাহলে এগুলো কি তোমার? এই কোন রূপ তোমার?
এটা আমি স্টাইল বানিয়েছি ঠাকুরের মেলার সময়। কোনো কথা আছে? শালার বৌদিগুলো এত বড় হারামি, কি পুলিশ?
দাঁড়া দাঁড়া, আমরা পুলিশ আসবে।
কিসের পুলিশ?
পুলিশের সামনে কথা বলো, তুমি যা বলতে চাও।
কিসের পুলিশ?
হ্যাঁ, পুলিশ দেখা হয়েছে, পুলিশ আসবে।
কিসের পুলিশ? হ্যাঁ, কি বেশি কথা বলো?
বেশি কথা বলো না কিন্তু।
হ্যাঁ, কি কথা বলো? টাকা ডবল ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল 4 3 4 3 টাকা ডবল ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল টাকা ডবল টাকা। আসেন আসেন দিদি ভাই, টাকা ডবল দাদা আসেন, টাকা ডবল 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 টাকা ডবল
টাকা ডবল, টাকা ডবল, টাকা ডবল। হ্যাঁ, টাকা ডবল। ওরে বাবা, কোথায় কয় টাকা আছে রে বাবা? টাকা ডবল। ও বাবা, এ কে কোথায় আছিস? টাকা ডবল, চলে আয়, চলে আয়, চলে আয়।
হ্যাঁ, টাকা ডবল, আরে টাকা ডবল, টাকা ডবল, এদিকে আসো, এদিকে আসো, আরে এদিকে আসো, আরে আমার বাড়ি আসো।
টাকা ডবল। কে কোথায় আসো? টাকা ডবল, টাকা ডবল। এই দূর তালিকা শোনেন, টাকা ডবল শোনেন, শোনেন, মেলার সময় টাকা ডবল শোনেন, শোনেন, টাকা ডবল, আমার কথা শোনেন, টাকা ডবল।
হ্যাঁ বলো বলো বলো।
আমি এখানটায় বসছি, আপনারা টাকা লাগান। 1 2 4 6 4 5 ডবল ডবল টাকা ডবল।
তাহলে এখানে বসো, এখানে বসো,
এই এই জায়গাটা আসো, এই জায়গাটা আসো,
এই এখানে বসবো না, এখানটাই বসবো, এখানেই বসবো।
বসো বসো বসো
এই টাকা ডবল, টাকা ডবল। এই এসো এসো এসো, টাকা ডবল, টাকা ডবল।
বসো বসো।
1 2 4 6 1 2 4 6 4 6 4 6 4 6 4 6 1 2 1 2 টাকা ডবল, টাকা ডবল। এই ভালো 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 ভালো, টাকা ডবল, টাকা ডবল। এই 1 4 1 4 1 4, এই না না না, টাকা ডবল, এই টাকা ডবল, টাকা ডবল। এই 1 4 1 4, টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, টাকা ডবল হবে না গালি, টাকা নিয়ে এসো, টাকা নিয়ে এসো, শিগগিরই টাকা নিয়ে এসো।
টাকা, এই টাকা,
টাকা ডবল, এই টাকা ডবল, টাকা ডবল, ভালো ভালো ভালো, টাকা ডবল, টাকা ডবল, এই টাকা ডবল, এখানে দাও, টাকা ডবল, টাকা ডবল, এই টাকা ডবল, এখানে দাও, এখানে দাও, এই টাকা ডবল। হয়নি হয়নি ভাই, যা সাহারি করার বেশি টাকা নিয়ে এসো, টাকা ডবল, টাকা ডবল দেওয়া আছে।
আগে এইটা দাও, আগে এইটা দাও, আগে এইটা ধরো, আগে হ্যাঁ এই কয়টা ধরো, তারপর দেখছি।
হবে না, হবে না, হবে না, টাকা ডবল। কোনটা ধরবো? না, এখনো হয়নি হয়নি, যা আছে বেঁচে টাকা নিয়ে এসো, টাকা ডবল। মেলার সময় কিন্তু বাউদি নিতে হলে এখনো টাকা ডবল। 5 6 4 3 4 4 টাকা
টাকা দাও, টাকা দাও,
টাকা দাও আগে,
ডবল, টাকা ডবল,
টাকা দাও, টাকা
ডবল দাও, ডবল দাও, ডবল দাও।
ডবলই তো দিয়েছি।
টাকা টাকা।
হ্যাঁ
5 6 5 6 5 6, টাকা ডবল, টাকা
না না, টাকা রিটার্ন দাও,
ডবল দাও।
ডবল।
টাকা দাও, টাকা রিটার্ন দাও, রিটার্ন দাও।
রিটার্ন হয় না, টাকা দাও, টাকা দাও। 5 6 5 6,
এ কি বলে রে, এ বলে
দাঁড়াও দাঁড়াও, দেখি দাও দাও দেখি কি করে।
5 কে 6। টাকা ডবল, টাকা ডবল। হয়নি হয়নি, টাকা ডবল। এই দেখো মিলিনি মিলিনি, এই দেখো মিলিনি।
মিলিনি মানে?
টাকা মিলিনি। 5 কে 6, 5 কে 6, 5 কে 6, 5 কে 6, 5 কে 6।
মিলিনি মানে? এ মিলিনি মানে কি নিয়ে এসেছো?
না মিলিনি মিলিনি।
এ কি আনছো? এ কি আনছো?
কি আনছি মানে মিলিনি মিলিনি, দেখো মিলিনি। 5 কে 6, 5 কে 6, 5 কে 6, 6 কে 6, টাকা ডবল।
এ কি আনছো? এ কি আনছো? ঝপ মারতে আসছো পাড়ায়? কি আনছো তুমি?
কি আনছি মানে?
পাড়ায় ঝপ মারতে ঢুকছো?
কি পাড়ায় ঢপাতি মানে?
হ্যাঁ, এই ধরো।
কিসের ঢপ?
পাড়ায় ঝপ মারতে ঢুকছো?
কিসের ঢপ?
হ্যাঁ, এ কিসের টাকা ডবল তুমি বলো?
হ্যাঁ, কিসের ঢপ? এই তো টাকা ডবল, দেখো টাকা ডবল।
কিসের টাকা ডবল? কি টাকা ডবল?
ধর গেল শুরু। টাকা ডবল, টাকা ডবল, ডবল মানে এই তো ডবল।
দেবো কি ডবল? কিসের ডবল? কোথায় টাকা ডবল?
ওই টাকা দাও, আমাকে টাকা দাও,
কিসের টাকা লাগাই দিচ্ছে?
আমাদের টাকা দাও।
হবে না, হবে না। টাকা ডবল। 1 2 4 6, টাকা ডবল, টাকা
কি দাও?
এটা ধরে দাও, ধরে দাও, টাকা দাও, টাকা দাও, টাকা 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 দাও, টাকা দাও, টাকা।
ডবল। ধরে দাও, টাকা ফেরত পাবাই না, টাকা ফেরত পাবাই না, টাকা ফেরত পাবাই না।
এই এই এরে এরে ই করো,
ধরে পুলিশে দেওয়া হবে।
এরে বান্ধো, টাকা দাও,
জুয়া খেলতে ঢোক,
শালার বৌদিগুলো এত বড় হারামি, এই পাড়ায় আমার মনে হয় জীবনে আসবো না।
টাকা। এ হারামি বৌদি গেল।
পাড়ায় জুয়া খেলতে ঢোকে, আর পুলিশে দাও,
টাকা দাও।
কিসের
ফোন
পুলিশে দাও, পুলিশ ডাকো,
পুলিশ?
করো, ফোন করো, ফোন কই, ফোন কই,
তোমরা লাগিয়েছো কেন? 1 2 1 2 4 5 তোমরা লাগিয়েছো কেন?
পুলিশে ফোন করো,
ফোন করো, ফোন করো, না ফোন
তোমরা কেন
পুলিশে
নাও, ফোন নাও,
লাগিয়েছো?
ফোন করো,
ফোন নাও, ফোন করো, ফোন
কিসের ফোন?
ফোন করো।
তোমরা কেন
করো, ফোন করো।
Hello police
ওরে ওরে
লাগিয়েছো পাড়ায়?
station,
1 2 4 5
ওরে ধরো, ওরে ধরো।
এই যে
আমার ফোন চালাও।
টাকা দাও, টাকা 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 দাও।
একটা দে। কিসের টাকা? 1 2 1 2 4 5 তোমরা লাগিয়েছো মেলার সময়। তোমাদের বদলে।
এই যে এই ভাই পাড়ায় জুয়া খেলতে এসেছে, তা আমাদের টাকা সব লুট করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
পুলিশ স্টেশন চলে এসো, এখনই চলে এসো, ঠাকুরনগর ফরিদকাঠি চলে এসো।
কিসের পুলিশ?
পুলিশ না মানে কিসের পুলিশ? কি বলতে চাচ্ছ তুমি?
কিসের পুলিশ? কি বলতে যাচ্ছ না? তোমরা লাগিয়েছো কেন?
তুমি ঢুকছো কেন পাড়ায়?
পাড়ায় ঢুকবো না, আমার ব্যবসা।
তুমি রং জিনিস ব্যবসা, কিসের ব্যবসা?
1 2 তোমরা টাকার লোভ করেছো কেন?
আমরা 2000 টাকা দিছি, তুমি দাও 4000 দাও।
তাও দেখো আবারই ছদ্মবেশে এসেছে, ছদ্মবেশে।
কিসের 4000?
দেখো এ মেয়ে মানুষ, ভেবেছি তো একটা ছেলে, দেখো ছদ্মবেশে চলে এসেছে।
এই এইটা আমি এমনি চুল রেখেছি। হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ ছদ্মবেশ ধরেছে। এ ফোনটা রাখো তো।
বহুরূপী, বহুরূপী, দেখো
কি
বহুরূপী
বহুরূপী চলে এসেছে এখানে। এ আতঙ্কবাদী একদম, এরা ধরে নিয়ে চলে যাও।
কি বলছে কি? কি বলছে কি? তোমরা লাগিয়েছো কেন?
তুমি কি করতে এসেছো? তুমি কি করতে এসেছো?
আমি 1 2 4 6, 1 2 4 6, কিচ্ছুই নেই।
না না, তোমার ভিতরে আরো অনেক কিছু আছে।
1 2 4 6 বললাম তো
আচ্ছা
তাহলে এগুলো তোমার
মেলার সময়।
আচ্ছা, এই ব্যাগে কি, এই ব্যাগে কি?
কি?
দেখো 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 দেখো, এ দেখি।
এ ব্যাগে যা থাকে থাক, ব্যাগে আমার ঝুলাই যা থাকে থাক, ঝুলাই হাত দিব না। আমারে বলো কোনগুলো?
তাহলে এগুলো কি তোমার? এই কোন রূপ তোমার?
এটা আমি স্টাইল মারিছি ঠাকুরনগর মেলার সময়। কোনো কথা আছে?
সে কি?
শালার বৌদিগুলো এত বড় হারামে, আমার ফালতু ফালতু মার খেয়ে গেল।
দাঁড়াও, না না, আমরা পুলিশ আসবে এক্ষুনি।
কি পুলিশ? কিসের পুলিশ?
পুলিশের সামনে কথা বলবা তুমি যা বলতে চাও।
কিসের পুলিশ?
হ্যাঁ, পুলিশ ডাকা হয়েছে, পুলিশ আসবে।
কিসের পুলিশ? পুলিশ আসুক।
এরে আবার রামা ধুলাই দিয়ে দাও, রামা ধুলাই।
হ্যাঁ, কি বেশি কথা বলবে না মানে?
বেশি কথা বলবা না কিন্তু। ধরো।
হ্যাঁ, কি কথা বলবে না?
আবার দাও, আবার দাও, সবাই মিলে আবার।
ওরে বাবা, আর কোনোদিন আসবো না, তোমরা আর কোনোদিন আসবো না।
এই যে টাকা, এই যে এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা, টাকা।
আমার এই হোয়াটসঅ্যাপটা মাফ করো, আর কোনোদিন আসবো না, আমার মনে থাকলে।